হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি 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 লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে এই ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। চলো বন্ধুরা, যে ফার্স্ট আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে কথা বলবো mohunbagan এর প্লেয়ার জেসন Cummings কে নিয়ে। তো জেসন Cummings নাকি বাদ পড়ে যেতে পারে, মানে জেসন Cummings নাকি mohunbagan শিবির ছেড়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার উঠেছে। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই বলি কেন জেসন Cummings mohunbagan শিবির ছাড়বে, কিসের কারণ আছে। তো যদি বলো বাজে খেলেছে জেসন Cummings, তো জেসন Cummings খুবই একটা যে খারাপ খেলেছে তা কিন্তু নয়। প্রথম দিকে কিন্তু জেসন Cummings একটু খারাপ খেলেছিল, তাও গোল ছিল, তার গোল প্রতিটা ম্যাচেই ছিল এবং গোলের দিক থেকে নিরিখে কিন্তু দেখেই কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট জেসন Cummings কে রেখেছে। এবং অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে যখন জেসন Cummings খেলে তখন গোল নয়, তার অসাধারণ অসাধারণ সে গোল করেছে এবং তার খেলারও ছাপ পড়েছে মাঠের মধ্যে। সে প্রথমে শুধু গোল করতো জুয়ান ফার্নান্ডোর আন্ডারে, এরকম বল অ্যাটাকিংয়ে যেত না, কাটতে যেত না, মানে একটা পাওয়ার ছিল না। এবং অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে কিন্তু জেসন Cummings এর একটা ফুল পাওয়ার এসছে, গোল করছে আর দেখার মতো গোল করেছে এবং অসাধারণ পাওয়ারও এসেছে, এমনি অ্যাটাকিং লাইনটাও এসছে। তো সেক্ষেত্রে জেসন Cummings চলে যাচ্ছে এই কথাটা কিন্তু যেটা বলা হচ্ছে পুরোটাই ভুল। mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু জেসন Cummings কে রেখে দিচ্ছে এবং mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু জেসন Cummings কে আরও এক বছর খেলার সুযোগ দিচ্ছে, সে কেমন পারফরমেন্স করে দেখার জন্য। যেহেতু সে বিশ্বকাপ আর বড় মানের বিদেশি ছিল, প্রায় 8 কোটি টাকা দিয়ে তারা কিন্তু এনেছিল, mohunbagan এর সবথেকে দামি বিদেশি প্লেয়ার ছিল। তো সেক্ষেত্রে জেসন Cummings কে কিন্তু টপ করে ছাড়ছে না mohunbagan ম্যানেজমেন্ট। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো গ্ল্যান মার্টিন্সকে নিয়ে, mohunbagan এর প্লেয়ার গ্ল্যান মার্টিন্স। তো গ্ল্যান মার্টিন্স কিন্তু নিয়ে একটা সুখবর আছে। তো mohunbagan থেকে অনেকবার জানানো হয়েছিল গ্ল্যান মার্টিন্সকে ছেড়ে দেওয়া হচ্ছে, mohunbagan শিবিরে গ্ল্যান মার্টিন্স থাকবে না। তো সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে গ্ল্যান মার্টিন্স কিন্তু mohunbagan শিবির ছেড়ে যাচ্ছে না, আরও এক বছর কিন্তু mohunbagan শিবিরে থাকছে গ্ল্যান মার্টিন্স। গ্ল্যান মার্টিন্স কিন্তু mohunbagan এর হয়ে আর এক বছর খেলবে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো গ্ল্যান মার্টিন্স ছেড়ে যাচ্ছে না, কারণ mohunbagan শিবিরের সঙ্গে এখনও পর্যন্ত এক বছরের চুক্তি বেড়ে আছে গ্ল্যান মার্টিন্সের এবং প্রচুর পরিমাণে মিডফিল্ডের ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু ছেড়ে দিয়েছে mohunbagan. তো সেক্ষেত্রে গ্ল্যান মার্টিন্সের মতো প্লেয়ার কিছু না হলেও তার একটা খেলার মধ্যে জোশ আছে, অ্যাটাকের একটা ভাব আছে, তো সেক্ষেত্রে পায়ে যায়। সেক্ষেত্রে গ্ল্যান মার্টিন্সের যেহেতু আরও এক বছরের তার চুক্তি আছে, গ্ল্যান মার্টিন্সকে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট ছাড়তে চাইছে না। mohunbagan ম্যানেজমেন্ট চাইছে আরও এক বছর গ্ল্যান মার্টিন্স mohunbagan শিবিরে mohunbagan এর জার্সি গায়ে খেলুক এবং এটা কিন্তু mohunbagan শিবিরের জন্য হলেও একটু হলেও সুখবর হতে পারে যে গ্ল্যান মার্টিন্স কিন্তু mohunbagan শিবিরে আরও এক বছর খেলবে।
এটা কিন্তু একটা সুখবর। তো এবার একটু আপডেট নিয়ে চলে আসি অন্যদিকে। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan এরই প্লেয়ার জনি কাউকোকে নিয়ে। তো জনি কাউকোকে নিয়ে কিন্তু একটা খবর উঠেছে, তোমাদের জানিয়ে দিই। জনি কাউকো mohunbagan শিবির নাকি ছাড়তে চলেছে এবং জনি কাউকোর ওপর একটা টার্গেট করেছে আইএসএলের আর এক দল, আইএসএলের আর এক দল টার্গেট করেছে, সেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড। তো নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু জনি কাউকোর ওপর টার্গেট করেছে এবং জনি কাউকোকে দলে তারা নিতে চাইছে। যদি mohunbagan ম্যানেজমেন্ট ছেড়ে দেয় তাহলে নর্থ ইস্ট ইউনাইটেড একটা ইন্টারেস্ট শো করেছে জনি কাউকোকে তাদের দলে নেওয়ার জন্যে। এবার ব্যাপারটা হচ্ছে জনি কাউকোকে ছেড়ে দিয়ে যেটা বলা হচ্ছে, ছেড়ে এখন দিচ্ছে না এবং তার পারফরমেন্স লাস্টের দিকে খারাপ গেছে এবং শরীরের স্টেমিনা বলো, হেলথ বলো এবং তার খেলার যে আবভাবটা কিন্তু প্রচুর পরিমাণে ছাপ পড়েছে খেলার মধ্যে এবং তার একটা বয়সের প্রবলেম দেখা গেছে, বয়সটাও নাকি হয়েছে একটু বেশি। তো সেক্ষেত্রে সব দিক দেখে এখন mohunbagan ম্যানেজমেন্ট কী করবে না করবে এখন তারা ঠিক করতে পারছে না, যতক্ষণ না ট্রান্সফার উইন্ডো খুলছে। এবং জনি কাউকো যে জায়গায় খেলে মিডফিল্ড, অ্যাটাকিং মিডফিল্ডে, সেই জায়গায় নতুন কোনো বিদেশি প্লেয়ার যতদিন না আনছে সেক্ষেত্রে জনি কাউকোকে ছাড়ার কোনো কথা তুলছে না। তো সেক্ষেত্রে মিডফিল্ডের প্লেয়ার কিন্তু কথাবার্তা চলেছে, নিশ্চয়ই জানো তুমি, ভিডিও বলে দিয়েছি তোমাদের সবাইকে। মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার, বিদেশি প্লেয়ার কিন্তু mohunbagan যদি নিয়ে নেয় ভালো কাউকে, তাহলে জনি কাউকে ছেড়ে দিলেও ছেড়ে দিতে পারে এবং এক্সট্রা প্লেয়ার হিসেবে কিন্তু রেখে দিতেও পারে, কারণ জোর আঘাতের ব্যাপার আছে, বিদেশি এক্সট্রা প্লেয়ার অবশ্যই রাখবে। 8টার মতো বিদেশি কিন্তু দলে থাকতেই হবে, এবারে বলাই হয়েছে। তো এবার যে আপডেটটা দেবো, mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু ভেতরে ভেতরে একটা বিশাল বড় বিদেশির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, একটা বিশাল বড় বিদেশি, বিশাল বড় অ্যামাউন্টের বিদেশি, নাম করা বিদেশির সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে, সেটা আমরাও জানি না, তোমরাও জানো না। শুধু জানা গেছে তারা কিন্তু একটা বিশাল বড় বিদেশির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং তার সঙ্গে কিন্তু কথাবার্তা অনেকটাই এগিয়ে গেছে। যখনই জানুয়ারিতে ট্রান্সফার উইন্ডোটা খুলে যাবে জুন মাসে 12ই জুনে, তো ট্রান্সফার উইন্ডো খুললেই কিন্তু সেই প্লেয়ারটার নাম উঠে আসবে এবং কত টাকার প্লেয়ার, কোথাকার বিদেশি, বড় মানের কেমন বিদেশি সবই তোমরা জানতে পারবে। কিন্তু এটা জেনে রাখো, একটা ভালো মানের কিন্তু আবার একটা বিদেশি কিন্তু mohunbagan এর টার্গেটে আছে, তাকে কিন্তু সই করাবে mohunbagan ম্যানেজমেন্ট। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর তাতেই 2000 সাবস্ক্রাইব করে দাও। টাটা।